জীবনের শুরু থেকে সংসার নামক রঙ্গমঞ্চে যে যার ভূমিকায় নিপুণ অভিনয় করে চলেছি। আমরা সকলেই অভিনেতা অভিনেত্রী। ছোট্টবেলায় মায়ের হাত ধরে হাঁটতে শেখা, প্রথম বুলি দাদা কিংবা বাবা, তারপর পিঠে বড় ব্যাগ নিয়ে স্কুলে যাওয়া, রোজ পড়া দেওয়া, খাতা ভর্তি লেখা, সুন্দর হাতের লেখার জন্য নম্বর আলাদা। স্কুল, কলেজ, নতুন বন্ধু, নতুন প্রেম, একটা চাকরি, নিজের মতো করে সব কিছু গুছিয়ে নেওয়া, নতুন সংসার, তারপর হাজারো দায়িত্ব, কর্তব্য, নানান মানুষের মুখ, কেউ কাছের কেউ দূরের। আস্তে আস্তে দৈহিক গঠনের পরিবর্তন হয়, ওজন বাড়তে থাকে, নানান রোগ এসে পাশে বসে, একটু একটু করে দায়িত্ব কর্তব্য কমতে থাকে, একটু একটু করে একঘরে হওয়া শুরু হয়, দৃষ্টি আবছা থেকে আবছা হতে থাকে, চুলের রং কালো থেকে সাদা, আস্তে আস্তে অস্তাচলের দিকে, একদম শেষে বার্ধক্য, ট্রেন এলেই উঠতে হবে, খাওয়া চলাফেরা সবটুকুই অন্যের ওপর নির্ভর। বয়সের পরিবর্তন হবেই, সময়ের সাথে সাথে বদল হবেই। তবু বয়স লুকানোর, জায়গা দখলের কত লড়াই, লজ্জার কি আছে? প্রতি ধাপে উত্তীর্ণ হচ্ছি, এটাই গর্বের, এটাই অহংকারের। এখানে ভগবান নামের ব্যক্তিত্বের কাজ শুধুই মানসিক শান্তি মাত্র। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।